আসসালামু আলাইকুম, জব সার্কুলার বিডি আপডেট চ্যানেলের পক্ষ থেকে সকলকে আবারও স্বাগতম। জাতীয় রাজস্ব বোর্ড অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের 20/9/2025 তারিখে যে পরীক্ষাটি হয়েছিল, আজকে আমরা সেটির সমাধান দেখব। তো সমাধান দেখার পূর্বেই সকল নিকট অনুরোধ, জব সার্কুলার বিডি আপডেট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশানে পেয়ে যান। তো পরীক্ষার তারিখ হচ্ছে 20/9/2025, পূর্ণমান ছিল 60, সময় ছিল 60 মিনিট। ১ নং প্রশ্ন আছে, সৈয়দ অলিউল্লাহ লেখার নাটক কোনটি? খ বহিপীর। শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানান হচ্ছে গ মুমূর্ষ। ৩ হচ্ছে হরতাল কোন ভাষা থেকে আগত শব্দ? হরতাল শব্দটি হচ্ছে গুজরাটি শব্দ। ৪ নং প্রশ্ন হচ্ছে টাউনশিপ এর বাংলা পরিভাষা কি? উত্তর হবে উপশহর। ৫ সর্বরী শব্দের বিপরীত শব্দ কোনটি? দিবস। ৬ নং প্রশ্ন হচ্ছে উচ্চারণ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সন্ধি বিচ্ছেদ হচ্ছে উৎ যোগ চারণ, অর্থাৎ ক নাম্বার হচ্ছে উত্তর। ৭ নং প্রশ্ন, যাযাবর কার ছদ্মনাম? যাযাবর ছিল বিনয় কৃষ্ণ মুখোপাধ্যায়ের ছদ্মনাম। ৮ নং হচ্ছে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক পত্রিকা। প্রথম দৈনিক পত্রিকা হচ্ছে সংবাদ প্রভাকর, অর্থাৎ গ। ৯ নং প্রশ্ন হচ্ছে তপোবন কোন সমাস? তপোবন হচ্ছে চতুর্থী তৎপুরুষ সমাস। ১০ নং প্রশ্ন হচ্ছে বাবাকে বড্ড ভয় পায়, এখানে বাবাকে শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এখানে হচ্ছে অপাদানের দ্বিতীয় বিভক্তি, খ। ১১ নং ফান করার যোগ্য এক কথায় কি হবে? উত্তর হবে ফেয়। ১২ সমবিহারে শব্দটির অর্থ কি? উত্তর হবে একযোগে। ১৩ নংয়ে আছে কোনটি নিত্যবৃত্ত অতীতের উদাহরণ? নিত্যবৃত্ত অতীতের উদাহরণ হচ্ছে প্রতিদিন ফুল ফুটত। ১৪ জননী উপন্যাসের লেখককে? জননী উপন্যাসের লেখক হচ্ছে শওকত ওসমান। যে ধাতু বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত হয়ে তার নাম কি? তার নাম হচ্ছে প্রকৃতি, গ। ১৬ নং প্রশ্ন, spouse is a dash gender, উত্তর হবে common gender. ১৭ the adjective of the word mother is motherly, উত্তর হবে ক। ১৮ he enjoyed sleeping in the open air, here sleeping is an gerund. ১৯ some days have passed since my father died, এখানে উত্তর হবে গ, have passed. ২০ the first participle form of the verb spread is spread.
উত্তর হবে গ। 21 নং প্রশ্ন হচ্ছে I can't ride a bike, এখানে উত্তর হবে ক, neither can I. 22, she was yet to marry, উত্তর হবে খ। 23, I left no stone unturned, এখানে গ উত্তর হবে আনটার্নড। 24-এ স্লো অ্যান্ড স্টেডি, খ, অ্যান্ড অ্যান্সার হবে খ, উইন্স the race, 24-এর উত্তর খ। 25 হচ্ছে choose the correct spell word of the following, উত্তর হবে সুনামি, ক। 26 হচ্ছে call to mind means remember, উত্তর হবে ক। 27 হচ্ছে লাইনটি কেটে দাও, এর সঠিক কোনটি? এর সঠিক হচ্ছে গ নম্বর, ফ্যান থ্রু the line, অর্থাৎ গ, অ্যান্সার হবে গ। Which of the following sentence is correct? এখানে কারেক্ট সেন্টেন্স খ, one of my friends is lawyer. 29, the anatomy of honorary is fade, উত্তর হবে খ। 30 নং প্রশ্ন, how many total types of tense, এখানে ক, অ্যান্সার হবে 12। 31, একটি বর্গক্ষেত্রের পরিসীমা অপর একটি বর্গক্ষেত্রের এক বাহু সমান, বর্গক্ষেত্র দুইটির কর্ণের অনুপাত কত? উত্তর হবে 1:4। 32 নং প্রশ্ন হচ্ছে একটি বর্গাকার মাঠের দৈর্ঘ্য 10 মিটার বাড়ালে মাঠের ক্ষেত্রফল 10,000 বর্গমিটার হয়, মাঠের প্রস্থ কত? মাঠের প্রস্থ হচ্ছে 90 মিটার। 33, একটি বৃত্তের পরিধি ও ক্ষেত্রফল যথাক্রমে 44 মিটার ও 154 মিটার, বৃত্তটির বৃহত্তম জ্যা এর দৈর্ঘ্য কত? উত্তর হবে 14 মিটার। 34 নং প্রশ্ন হচ্ছে x equal to √4 plus √3 হলে x cube plus 1 by x কিউবের মান কত? উত্তর হবে 52, গ। 35-এর উত্তর হচ্ছে একটি ফুটবলের ব্যাস 10 সেন্টিমিটার হলে উক্ত ফুটবলের আয়তন কত? উত্তর ঘ, 523.6 ঘন সেন্টিমিটার। 36 নং প্রশ্ন, 9a cube b square c square 12a square bc 15ab cube c cube এর গসাগু কত? উত্তর হবে গ, 3a square BC. 37 হচ্ছে করিম 40 মিটার দৈর্ঘ্য ও 30 মিটার প্রস্থ বিশিষ্ট একটি মাঠে আড়াআড়ি বরাবর হেঁটে যা মাঠ মাঝ বরাবর গেল, তিনি কত মিটার হাঁটলেন? উত্তর হবে 50 মিটার, ক। 38 নং প্রশ্ন, টাকায় 3টি ও টাকায় 5টি করে দরে কমলা কিনে টাকায় 4টি দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? উত্তর হচ্ছে ক, ক্ষতি হচ্ছে 6.25%। 39, x square minus 3x plus 1 equal to 0 হলে x square minus 1 by x স্কোয়ারের মান কত? উত্তর হবে খ, 3√5। 40 হচ্ছে x plus y equal to 8 হলে এক্স ওয়াই এর বৃহত্তম মান কত? উত্তর হবে 16।
41 নং প্রশ্ন, x plus 2y minus z equal to 5, 2x plus 3y plus z equal to 11, 3x minus y plus 3z equal to 7 হলে এক্স ওয়াই জেড এর মান কত? উত্তর হবে 2 2 1, অর্থাৎ উত্তর হবে খ। 42 নং প্রশ্ন, কোনো সংখ্যার 6 গুণ হতে 15 গুণ 63 বেশি হলে সংখ্যাটি কত? উত্তর হবে 7, অর্থাৎ ক। 43 নং, একটি বাক্সে 10টি নীল ও 15টি লাল মার্বেল আছে। বাক্স থেকে 2টি মার্বেল একসাথে টানলে এবং রঙের হওয়ার সম্ভাবনা কত? উত্তর হবে 2 ভাগের 1, ক। 44 নং প্রশ্ন, ঘন্টায় 93 কিলোমিটার বেগে চলমান একটি ট্রেন 90 মিটার সেতু 12 সেকেন্ড অতিক্রম করে। 245 মিটার দীর্ঘ সেতু অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? উত্তর হচ্ছে 18 সেন্টিমিটার, খ। 45, x square minus 2x plus 1 equal to 0 হলে x to the power 4 plus 2x square plus 1 এর মান কত? উত্তর হবে ক, 4x square. 46, নিচের কোন দেশটি আফ্রিকান ইউনিয়নের সদস্য নয়? সেখানে হচ্ছে ক্রোয়েশিয়া, গ। 47 নং প্রশ্ন হচ্ছে নিচের কোন মহাদেশে লাং ফিশ পাওয়া যায়? উত্তর হচ্ছে দক্ষিণ আমেরিকা, গ। 48 হচ্ছে আইনের শাসনের মূল কথা কোনটি? আইনের শাসনের মূল কথা হচ্ছে আইনের দৃষ্টিতে সকল নাগরিকের সমতা। 49, লালন ফকিরের জন্মস্থান কোথায়? লালন ফকিরের জন্মস্থান হচ্ছে ঝিনাইদহ, গ। 50, হাদি যে নৃত্যগোষ্ঠীর পোশাক সেটি হচ্ছে চাকমা, উত্তর ক। 51, এশিয়া মহাদেশকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে বাবেল মানদেব প্রণালী, উত্তর খ। এবং 52 হচ্ছে অশোক কোন বংশের সম্রাট ছিলেন? অশোক ছিলেন মৌর্য বংশের সম্রাট। 53, সুমেরীয় লেখন কি নামে পরিচিত? এটা হচ্ছে কিউনিফর্ম, উত্তর খ। 54 হচ্ছে মানব দেহের কোন অঙ্গ গ্লাইকোজেন জমা করতে পারে? উত্তর হচ্ছে গ, যকৃৎ। 55 হচ্ছে 2 টাকার নোটে কার স্বাক্ষর থাকে? 2 টাকার নোটে থাকে অর্থ সচিবের স্বাক্ষর। 56, আলোর প্রতিসরণ ব্যবহার করা হয় সিটি স্ক্যানে। এবং 57 হচ্ছে সিটিজেন চার্টারের বাংলা অর্থ কি? সিটিজেন চার্টারের বাংলা অর্থ হচ্ছে নাগরিক সনদ। 58 নং প্রশ্ন, মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান 130তম। এবং 59 হচ্ছে ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল কোথায় স্থাপন করা হবে? উত্তর ক, কুড়িগ্রামে। এবং 60 হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই ধারণাটির প্রবর্তক বা জনক কে? উত্তর হচ্ছে জন ম্যাকার্থি। এই ছিল আজকের 60টি প্রশ্নের সমাধান। আশা করি আপনারা এই ধরনের প্রশ্নের সকল প্রশ্নের সমাধান, অর্থাৎ শুক্র শনিবার যে প্রশ্নগুলো হয় বিশেষ করে আমরা এই প্রশ্নের সমাধানগুলো দিয়ে থাকি। তো যাদের এই প্রশ্নের সমাধানগুলো প্রয়োজন আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে।